তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন? তোমরা করতে
এগরে সকালবেলা ধরছি হাতে,
আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা।
আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছে, ধরার তুমি কে?
এরা দুইজনে পরকিয়া করতেছে, ওটা হাতে নাতে
তুমি কে হাতে নাতে ধরার? তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন? তোমরা করতে তোমরা ভিডিও করতে অবৈধ ধরতে আসছে সম্পর্ক।
এগরে সকালবেলা ধরছি হাতে না।
হিরো, আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিছে না, Media ডেকে বলছে না?
হ্যাঁ, এই যে আমাকে সকালবেলা ওয়েট, এই যে আমাকে সকালবেলা আসতে বলছে, এখানে আমি আসছি।
এর সরো না
আসার পরে এখন উনি সিনকেট করতেছে, আমি আসছি ওনাদের মিলাই দিতে।
না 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 না, আমার কথা হচ্ছে
এখন এরা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কথা কইতেছে,
ও ও না না
আমাকে তো তালাক দিছে সে, আমার কাছে কেন সে?
হ্যালো গাইস, হ্যালো ভিডিও দেখেন।
আচ্ছা, এই আমার ফ্যামিলি বাসা, এটা এটা আমার ফ্যামিলি বাসা।
ভাই লাইভ করতে আসে দেখে ভিডিও ধরছে, অবৈধ ভিডিও সঙ্গে ধরছে।
ও এখানে এসে আমার বাসার মধ্যে যে লোকজন ডাকতেছে,
এরা দুইজনে পরকিয়া করতেছে। হ্যালো ভাই, ভিডিও সঙ্গে
আমাকে তালাক দিছে তাই না? হিরো আলম তো আমাকে তালাক দিছে। আমার বাসায় এসে সে এরকম হাঙ্গামা, আমার এটা ফ্যামিলি বাসা, আমার এখানে বাচ্চা আছে, আমার ফ্যামিলি আছে। এখানে সে রিয়াজকে নিয়ে এসে আসছে, এখানে সে রিয়াজকে সাথে নিয়ে আমার বাসায় এসে এই যে হাঙ্গামা করতেছে, সে ছেলে পেলে ডাকতেছে, সে সে এই যে মাস্তান ডাকতেছে, এগুলো কি? সে আমাকে তালাক দিয়ে দিচ্ছে, আমার বাসায় এসে কি করতেছে? হিরো আলম আমার বাসায় কেন? ছিলেন মিথিলার সাথে, মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল, আমি ধরাতে আমাকে সে Media র সামনে তালাক দিছে।
ওকে ওকে ভাই
কিছু এগুলো আছে আমার কাছে।
ভাই ইতির লগে আমার সাক্ষী প্রমাণ আছে, দিবে তবেন।
এরা কি কোনো মানুষ?
আর এরা যে করছে, এরা অবৈধ হাতে নাতে ধরছে, হাতে নাতে ধরছে।
কেন থাকবো না? কেন থাকবো না?
রিয়া এবং
না না,
কেন থাকবো না?
একটা কোটা আছে যে হাতে নাতে ধরছে।
বস্তি তো বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে, আমার বাসার মধ্যে এসে বস্তিগিরি করতেছে।
পরে ভিডিও নেবেন না
ওইভাবে বলে, এভাবে মুখে বলে।
বলতেছে, ওই লাইফে থাক বলা লাগবে না, ওই কথা আমি আনছি বাসায়।
বলো যে আলাদা দোষী বা কি দোষী, এগুলো বলো।
হুম
আমার কথা হচ্ছে আমাকে তো সে তালাক দিছে, সে আমার বাসায় কেন? আমার
না, বিয়ার ই করছে, বিয়ার না, এরা দুজন বিয়ার
ওকে ওকে।
আচ্ছা, ইতিকে না বিয়ের ঘোষণা দিছে, তুমি এখানে কেন?
তোমরা যে তুলাতুলি করছা তার ভিডিও আছে, অবৈধ ধরছে হাতে নাতে।
ইতিরে না বিয়ার ঘোষণা দিছেন, আমারে সকালবেলা ডাইকা নিয়ে আইনা এই করতেছে।
হাতে হাতে ধরার তুমি কে? তুমি কে হাতে নাতে ধরার?
ওটা হাতে নাতে
তুমি তোমাকে তালাক দিছো, আমি তো তালাক প্রাপ্ত।
না, তোমরা অবৈধ। হ্যাঁ ভালো কথা, তালাক দিছি ভালো কথা, তোমরা অবৈধ সম্পর্ক কেন? তোমরা করতে তোমরা ভিডিও করতে
এগরে সকালবেলা ধরছি হাতে না
বস্তি দেখছেন? বস্তি কাকে বলে? বস্তি ব্যবহার তার।
লাইভ, হ্যাঁ লাইভ রাখো, লাইভ রাখবি, থাকবি না, লাইভ লাইভ থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটবো কেন? কাটবো কেন? তুমি আমার বাসায় এসে ঝামেলা করতেছো কেন? এই রাবু, থানায় ফোন দে তো, থানায় ফোন। আমার বাসায় এসে আমাকে, ও এমনিতেই বলছে আমাকে এসিড মারবে, আমাকে এসিড মারবে ও বলছে।
ওকে আচ্ছা থানা ফোন দে।
এক বউ গেলে একশো বউ পাবো, বোর কোনো মূল্যই নাই, বোর তো কোনো মূল্য নাই।
আসতেছে তাহলে।
বাপকে দেখে নাই, কেন দেখি নাই? মিথিলার কারণে দেখি নাই। সে মিথিলার সাথে অবৈধ সম্পর্ক ছিল।
না না।
আচ্ছা, সে বলছে যে এক বউ গেলে আমি একশো বউ পাবো, কিন্তু বাবা গেলে বাবা কই পাবো? বাবাকে কেন দেখবো না? আমার শ্বশুরকে আমি কেন দেখবো না? সে মিথিলাকে সে মিথিলাকে হসপিটালে রাখছে, আমাকে বলছে তোমার দরকার নাই, তুমি বাসায় থাকো।
হয়ে গেছে।
আলম ভাই সাইকো হয়ে গেছে, আমারে রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো, ডিসকাস করি। এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতাছে, বিভিন্ন ধরনের ফালতু কথা কইতাছে।
সম্পূর্ণ মিথ্যা, হাতে নাতে ধরছে একটা ভিডিও, সম্পূর্ণ মিথ্যা।
এটা হচ্ছে তার ফ্যামিলি, এক মিনিট, এটা হচ্ছে তার ফ্যামিলি বাসা, এখানে তার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, এভরিথিং সবাই আছে।
আমার ভিডিও আবার
এই যে উনি উনি এখানে আইসা হাতে আমাদের অবৈধ অবৈধ ভিডিও দিয়ে দেন।
ওকে ওকে ওনারা হাতে নাতে ওকে, আমি ওদের যদি প্রমাণ করতে পারি ভালো, আর আমি যদি প্রমাণ করতে পারি উনি যদি সাথে কিছু করছে, তাহলে আপনারা যেটা করবেন সরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা মাওয়া যায় চুমাচুমি করেন, ডলাডলি করেন, কোন সাহসে করলেন?
ওকে ওকে
কোন সাহসে করলেন আপনি?
ও লাইন ব্যাটা ছাড়া
ফ্যামিলি, আমার আমার যে বংশ আছে, আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে, আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে সে এখন কিভাবে ভাবে? এটা কি সম্ভব?
আমি তো তার কাছে আসিনি। আচ্ছা, বিয়ে ছাড়া সোজা করছে, বিয়ে ছাড়া।
কি দেশের মানুষ আছে, আমি কিছু করলে সেটা সেটা আইন আইন আছে, আইনে দেখবে।
ওকে ওকে ওকে
তো আপনার কি? আপনি কেন আসছেন এখানে?
ওকে ওকে
আপনার কি? আপনি এখানে এসে সাংবাদিক দেখতেছেন কেন?
আপনার মা বোন একটু দেখান, এই যে বইটা কি আছে, নাহলে আবার যান সবাই দেখান।
এই যে আমার এটা ফ্যামিলি বাসা, এই যে আমার আমার সবাই আছে আমার এখানে, এই যে ফ্যামিলি বাসা।
ফ্যামিলি বাসায় রাত্রে উনি সোজাসুজি করে ফ্যামিলি বাসায়।
এই এই ওরে বাইর করছ না কেন? ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে?